পারলি না, আয় আয় আয়, আমি জাহান্নামের আগুন তোর জন্য তৈরি আছে, একটিবার আয়, কত ধানে কত চাল আমি তোরে বুঝিয়ে দেব, তোরে আমি মজা শিখিয়ে দেব। মা বাবার কথা মতো যে জন চলে না, আরে মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবাকে দুঃখ দিলে নমাজ রোজা যাইবে ফলে, মা বাবাকে কষ্ট দিলে নমাজ রোজা যাইবে ফলে, তাদের কলিজায় আঘাত দিলে আল্লাহ সহে না। মা বাবার কথা মতো সেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবাকে দুঃখ দিলে নমাজ রোজা যাইবে ফলে, তাদের চোখের পানি আমার আল্লাহ সহে না। মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবা অতি আপন, মা বাবার করো যতন, তাদের চোখের পানি আমার আল্লাহ সহে না। মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবার সেবা করলে রুজিতে বরকত পাওয়া যাবে, আল্লাহর জান্নাতের দরজা আমার আপনার জন্য আল্লাহ খুলে দেবেন। আর একটা দরজা আমার আপনার জন্য আল্লাহ খুলে দেবেন, সেটাও আপনাদেরকে বলি, হাদিস দিয়ে বলি। বিপদে পড়েছেন, কোনো অসুবিধায় পড়েছেন, এমন জায়গায় আপনি পৌঁছে গেছেন যে জায়গায় আপনার বাঁচার কোনো পথ নেই, আপনার শক্তি সেখানে কাজে লাগে না, শক্তি দিয়ে আপনি নিজেকে আপনাকে নিজেকে বাঁচাতে আপনি পারেন না। এর জন্য আপনাকে কি করতে হবে? আপনি এই আমলটাকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে পারেন। যেমন তিনজন বানি ইসরাইলের ঘটনা লম্বা আছে, আমি সংক্ষেপে বলে দিচ্ছি এক মিনিটে। তিনজন পথের পথিক পথ চলছিল, বানি ইসরাইলি ঘটনা, পথ চলছিল, চলতে চলতে হঠাৎ করে বৃষ্টি আসলো, ঝড় আসলো, একেবারে আমাবস্যা রাতের মতো ঝড় তুফান এলো। তারা সেই বৃষ্টির কবল থেকে বাঁচার জন্য একটা পাহাড়ের গুহায় তারা কি করলো, নিজেদেরকে বাঁচাবার জন্য সেখানে আশ্রয় নিল। আল্লাহ তাবারাক ওয়া তাআলার হুকুমে একটা পাথর গড়তে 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 এসে সেই গর্তের মুখটা বন্ধ হয়ে গেল। তারা তিনজন মিলে ক্ষমতা প্রয়োগ করলো, সরাই দেব, সরিয়ে দেব, পারল না। প্রচেষ্টা এত করলো, শেষে তারা নিরুপায়। শেষে তিনজন মিলে কথা নিল, তারা আলোচনা শুরু করলো। তারা কি করলো? পরামর্শ করলো, আচ্ছা আমাদের ক্ষমতা তো শেষ, এমন এক আমলকে আমরা একটা একটা করে জীবনের আমলকে তুলে ধরবো, যে আমলের ক্ষমতায় আল্লাহ তাআলা আমাদেরকে এই বিপদ থেকে আমাদেরকে বাঁচিয়ে নেবেন, এই বিপদ আমাদের থেকে উদ্ধার করে দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার পথ দেবেন, এই পাথরকে সরিয়ে দেবেন। সবাই একটা একটা করে আমল তুলে ধরো, যেই আমলটা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য করেছো, আল্লাহ যে আমলে রাজি খুশি হয়ে আছে সে আমলটা ধরো। তার ভিতরে একজন ধরেছিলেন, আল্লাহ আমার বৃদ্ধ পিতা মাতা ছিল, সন্তান সন্ততি ছেলে মেয়ে ছিল, তাদের জন্য মেষ দুম্বা চড়াতাম, আর তাদের জন্য আমি দুধ দহন করে নিয়ে আসতাম। সন্ধ্যার সময় দুধ দহন করে মা বাবাকে আগে খাওয়াতাম, তাদেরকে পান করাতাম আগে, তারপরে আমার সন্তান সন্ততিদেরকে পান করাতাম। একদিন কি হলো, রাতটা পুরো রাত চলে গেল। একদিন আসতে আমার দেরি হলো, সেম এসে সেই প্রসেস আমি করলাম, দুধ দহন করলাম। আমি এসে দেখলাম মা বাবা ঘুমিয়ে গেছেন, রাত অনেক হয়ে গেছে বলে সন্তানেরা ক্ষুধার তাড়নায় তারা ছটফট করছে, তাদেরকে দিলাম না। কেন? আমি আমার মা বাবাকে না খাওয়ালে তাদেরকে খাওয়াবো না। এই জন্য এ রব্বুল আলামিন, আমি সারা রাত কাটিয়ে দিলাম দাঁড়িয়ে থেকে। আল্লাহ, আল্লাহুম্মা ইন কুনতু ফাআলতু, আল্লাহুম্মা ইন কুনতু ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহিকা ফাফরুজ আন্না মা নাহনু ফীহি। এ আল্লাহ, এই আমলটা যদি তোমার সন্তুষ্টি অর্জনের জন্য করে থাকি, আমি আমার মা বাবার সেবা যদি তোমার দয়া পাওয়ার জন্য, তোমাকে রাজি খুশি করার জন্য করে থাকে রব্বুল আলামিন, তাহলে তুমি আমাকে, আমাদেরকে এই বিপদ থেকে আমাদেরকে তুমি উদ্ধার করো। পাথরটা এতটা পরিমাণ সরিয়ে দাও যাতে করে আমরা সূর্যটা দেখতে পাই, সূর্যের কিরণ দেখতে পাই। আল্লাহ তাআলা রাজি হয়ে আছেন, খুশি হয়ে আছেন বলে সেই পাথরটাকে এতটা সরিয়ে দিলেন যে তারা সূর্যের কিরণ দেখতে পেল। এই করে আরো দুইজন দুই আমল ধরলো, পাথরটা সরে গেল, পাথরটা সরে গেল। কথা হলো এটাই, আমি আপনি যদি কোনো বিপদে পড়ে যাই, মা বাবাকে যদি আমি আপনি তাদের সেবা যত্ন করে থাকে, তাদেরকে যদি আমি আপনি ভালোবেসে থাকে, তাদের মুখে আহার দিয়ে থাকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, এই আমলকে ধরেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার বিপদকে দূর করে দেবেন। এ আল্লাহর গোলাম, এবারে চলেন আপনাদেরকে আমি নিয়ে যাই। রব্বুল আলামিন বলেন, বান্দা, যদি তুমি রুজি রুটিতে বরকত পেতে চাও, জান্নাতের দরজা খোলা পেতে চাও, জান্নাত যদি তুমি লাভ করতে চাও, তাহলে শুনে নাও, শুনে নাও, ওয়া মা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইখলিফুহু ওয়া হুয়া খায়রুর রাযিকিন। বান্দা রে, আমি আল্লাহ যেটা তোমাদের দিয়েছি, যে সম্পদ তোমাদেরকে দিয়েছে, সেখান থেকে তোমরা খরচ করো, আমার পথে ব্যয় করো, আমার পথে দান করো, আমি আল্লাহ তাআলা এর বিনিময়ে তোমাদেরকে দেব। তোমরা এটা জেনে রাখো, আমি হলাম উত্তম রিজিক দাতা। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আনফিক উনফিক আলাইক, এ আদম সন্তান, তোমরা আমাকে দান করো, আমার জন্য খরচ করো, আমি তোমার জন্য খরচ করব। তুমি আমাকে দান করো, আমি তোমার জন্য দান করব, আমি তোমাকে দান করব। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন। যদি আমি আপনি রুজি রুটিতে বরকত পেতে চাই, তাহলে নিয়মিত আমাকে আপনাকে দান করতে হবে আল্লাহর পথে, আল্লাহর পথে দান করতে হবে। এই দানে আমার আপনার বরকতের দরজা আল্লাহ তাবারাক ওয়া তাআলা খুলবেন। যেটা আমি আপনি আল্লাহর পথে দেব, তার বিনিময়ে আল্লাহ তাআলা আমার আপনার রুজি রুটিতে বরকত দেবেন। সেই দানকে, সেই কারজায়ে হাসানাকে আল্লাহ তাআলা দ্বিগুণ করে দেবেন। হাদিসে এসেছে আল্লাহ তাআলা বাড়াতে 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 পাহাড় সম পরিমাণ করে দেবেন। তাহলে দান করে দানে বরকত আছে না নেই বলেন? জি, দান করলে কমে যাবে না। হয়তো মনে হচ্ছে কমে গেল, পকেটে ছিল 10,000, দিয়ে দিলাম 2,000, কমে গেল, হয়ে গেল 8,000। না না, আপনার 2,000 টাকাই হলো আপনার, বাদ বাকিটি আপনার নয়। এটি কার? এ হাদিসটা বলে দিই আপনাদেরকে। বিশ্বনবী বলেন, রে আদম সন্তান, এ আদম সন্তান বলে, আদম সন্তান বলে, মালি মালি, এটা আমার মাল, এই গাড়ি আমার, এই বাড়ি আমার, এই জমি আমার, এই টাকায় আমার, এটিগুলি এগুলি আমার, ব্যাংক ব্যালেন্স আমার, এই যে জমিটা আছে আমার নামে, এটা আমার। নবীজি বলেন, না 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 উম্মত রে, তুমি যতই আমার আমার বলো না কেন, তিন ধরনের সম্পদ তোমার ছাড়া আর কিছু নয়। একটা হলো মা আকালাফা আপনা, উম্মত রে, জীবনে যেটা তুমি খাবে যতদিন বেঁচে আছো, খেয়ে নিলে, শেষ করে দিলে, তুমি খেলে যেটা তোমার জীবনে বেঁচে আছো যতদিন, যেটা তুমি খাবে এটা হলো তোমার নিজস্ব, এতে কেউ তোমার ভাগ গোছাবে না। তুমি মুখে নিলে চলে গেল পেটে, সেটাকে বের করে দিলে, এটা তোমার নিজস্ব সম্পদ হলো। দ্বিতীয় নম্বর হলো আও আতা ফাতানা, উম্মত রে, দ্বিতীয় নম্বর হলো আও লাবিসা ফাআবলা, যেটা তুমি শরীরে পরিধান করলে, শরীরের জন্য ব্যবহার করলে, এটা হলো তোমার, এটা হলো তোমার, এটা হলো তোমার, এতে কেউ ভাগ গোছাবে না। নাম্বার 3 আও আতা ফাআতানা, তৃতীয় নম্বর হলো যেটা তুমি আল্লাহর পথে দান করবে, এটা হলো তোমার নিজস্ব সম্পদ। এই তিন ধরনের সম্পদ ছাড়া তোমার গোলে তুমি যত দেখো তোমার চোখের সামনে ভাসে, এগুলি তোমার নয়, তোমার নয়। এগুলি কার? এগুলি কার? ওমা সিওয়া যালিকা ফাহুয়া দাহিবুন ওয়া তারিকুহু লিন্নাস। উম্মত রে, তুমি যেদিন মারা যাবে রে, তুমি চলছো চলছো চলতে চলতে হঠাৎ করে তোমার মৌত হয়ে গেল, তোমার আর সে সম্পদ গুলি আমার আমার বলে লাভ দেবে না। যেটা তুমি খেলে সেটা হলো তোমার, যেটা করলে সেটা তোমার, যেটা আল্লাহর পথে দিলি এটা হলো তোমার। বাদ বাকি কার? যেগুলি তুমি ছেড়ে যাবে এগুলি তোমার নয়, এগুলি হলো তোমার উত্তরাধিকারীদের, তোমার ওয়ারিসদের। তোমাকে সুন্দর করে পোশাক পরিধান করিয়ে দেবে, জীবনের মতো তোমাকে শেষের বিশেষ বিদায় জানাবে, পোশাক পরিয়ে দেবে, তোমাকে খাটুলিতে নিয়ে নেবে, নিয়ে গিয়ে তোমাকে কবরে রেখে দেবে। সেখান থেকে আসতে না আসতে সবাই বিলে বন্টন করে নেবে, তোমার আমার আমার বলে কোনো লাভ দেবে না, দেবে না। উঠো উঠো ময়না রে, ওরে ময়না, তোমার বিনা পয়সার পালকে রে আসে আছে। উঠো উঠো ময়না রে, ওরে ময়না, তোমার বিনা পয়সার পালকে রে আসে আছে। পালকে দেখে ওরে ময়না, ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে, হায় রে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে, হায় রে পিতা মাতা তোমার কাঁদিতেছে। উঠো উঠো ময়না রে, ওরে ময়না, তোমার বিনা ভাড়ার গাড়ি রে আসে আছে। এ খাটলে দেখে আ ওরে সোনা, এ খাটলে দেখে আ ওরে ময়না, ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে, হায় রে আত্মীয় স্বজন তোমার আসিতেছে, হায় রে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে। শুকনো কাঠের পালকে রে ময়না তোমার আঙিনায় আসে আছে, হায় রে তোমার দরজায় আসে আছে, হায় রে তোমার বাড়িতে আসে আছে। এ বোরের পাতায় গরম জলে, গরম জলে গোসল দিবে ময়না, হলদে নালা গাইবে গায়ে, আয় হলদে নালা গাইবে গায়ে। ওঠো ওঠো ময়না রে, ওরে ময়না, তোমার বিনা ভাড়ার গাড়ির আসে আছে, হায় রে বিনা পয়সার পালকে রে আসে আছে।
শেষ জন্মের বিদায় আমার আপনার হবে এমন অবস্থায় কিছু সঙ্গে যাবে না, সব থাকবে পড়ে। নিজস্ব সম্পদ কি পেলাম? যেটা আল্লাহর পথে দান করবো এটা হলো নিজের, যেটা খাবো যেটা পরবো এটা হচ্ছে নিজস্ব। দুনিয়াতেই শেষ, খাওয়া পড়া দুনিয়ায় শেষ। সঙ্গের সাথে আমার আপনার পরকালের হবে, যেটা আল্লাহর পথে দান করব। এটা হলো নিজস্ব সম্পদ, নিজস্ব সম্পদ। এই সম্পদ গোছাতে মুমিন কখনো হেলা করে না। একটু আপনাদের কাছে আমি হাত পাতাই, এটা হচ্ছে মাদ্রাসা। জি, আল্লাহর নবীর বাড়ি ঘর যেটাই ধরবেন, এখানে দ্বীনের তালিম দেওয়া হয়, কোরআন এবং হাদিসের তালিম দেওয়া হচ্ছে, শিক্ষা দেওয়া হচ্ছে। খুব দামি জায়গা। এই যে আপনাদের চলছে সাদকায়ে জারিয়া একটা, আপনি প্রতি বছর মাঝে মধ্যে এই মাদ্রাসাকে ভালোবেসে দান করছেন, যেটি দিয়ে রেখেছেন এই মাদ্রাসায়, এটি হচ্ছে আপনার অরিজিনাল। যেটি দিয়ে রেখেছেন এটি অরিজিনাল, যেটি আপনি দেবেন সেটি হচ্ছে আপনার, যেটি আল্লাহর পথে দান করবে এটি হলো আপনার মানে রেজিস্ট্রি করা, আপনার মানে রেকর্ড হওয়া মাল, কেউ ভাগ গোছাবে না। এগুলি আপনি পাবেন কোথায়? মরে যাওয়ার পরেও পেতে শুরু করবেন। দুনিয়াতে রুজিতে আল্লাহ বরকত দেবেন, পরকালে আপনার আমার শুরু হবে, কবর থেকে নিয়ে আমি আপনি পেতে শুরু করব। জি আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আপনাদের কাছে আমি একটু হাত পাতাচ্ছি, আল্লাহর নবীর মাদ্রাসাকে দেখেন। জি লিল্লাহিয়াত, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য একটু মাদ্রাসাকে ভালোবেসে জি যেই সম্পদ আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন সেখান থেকে আল্লাহর পথে একটু দান করি, প্রাণ খুলে দান করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইনশাআল্লাহ এর বিনিময় ইহকালে পরকালে আমাকে আপনাকে দেবেন। আসেন আল্লাহর গোলাম, এটা ভেবে নিয়েন না যে আলোচনা শেষ করে দেবে, শেষ করব না, আর কিছুক্ষণ আরো আপনাদেরকে আমি শোনাবো ইনশাআল্লাহ। একটু দয়া করে আল্লাহর ওয়াস্তে মাদ্রাসাকে ভালোবেসে আজকের প্রথম রাত, এর পরের রাতে আবার হবে ইনশাআল্লাহ, জলসা হবে। আল্লাহ যদি আমাদের সকলকে হায়াতে বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ আপনারা আসবেন, আমি তো আর আসবো না, আমাকে কালকে যেতে হবে। কালকে কি আজকে শুরু হয়ে গেল 4 তারিখ। আজকে প্রোগ্রাম আমার যেখানে সে জায়গাটার নাম হচ্ছে কালিয়াচক, জি শাহবাজপুরের আশেপাশে প্রোগ্রাম আছে, আসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরান, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ।